হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
শ্যামা।
আজকে শ্যামা থেকে আবারও আপনাদেরকে দারুণ কিছু কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনেকেই কিন্তু আসলে এই গরমে আরামদায়কের জন্য নিতে চাচ্ছেন। যারা সবসময় থ্রি পিস ব্যবহার করেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন এত সুন্দর একটা কালেকশন এটা। এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে সব দেখে নিব।
হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অর্গ্যানিক কাজ করা কাপড়, যেগুলো আরামের জন্য একদম প্রিয় মানসম্মত কাপড় হবে। আড়াই আড়াই প্লাস বহর, তিন হাতের কাছাকাছি বহর।
আড়াই আড়াই হাত প্লাস বহর। এই যে কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো হবে।
আর কাজের কোয়ালিটি অনেক সুন্দর হবে, ফিনিশিং ভালো হবে। এগুলো খুচরা বিক্রি করে আমরা তিনশো টাকা করে। তো আমরা ভিউয়ারদের জন্য অফারে দিয়ে দিলাম, কালার একটু কমে গেছে, কাপড়ের পরিমাণ কম, এই জন্য দুইশো টাকা করে দিয়ে দিলাম, মাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকা পার।
দুইশো টাকা পার গজ। আচ্ছা, অনলি দুইশো টাকা পার গজে আজকে পেয়ে যাচ্ছে।
এখান থেকে যেটাই নেবেন দুইশো টাকা পার গজ করে। এই যে এটা ব্ল্যাক কালার,
দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা ভাল লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর, একদম মানসম্মত কালার হবে। এই যে গোলাপি কালার, গোলাপি কালারটা সুন্দর হবে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো টাকা পার গজ, হোম ডেলিভারি নিতে পারবেন।
পার গজ। এবং জামার জন্য আড়াই গজ ছবি হবে, শাড়ি শাড়ি যদি করেন শাড়ি করলে ছয় গজ ছবি হবে।
ছয় গজ হলে
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
অনেক সুন্দর।
এই যে বাঙ্গি কালার,
লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন।
এই যে black colour, deep black colour, এটা মাত্র দুইশো টাকা গজ।
দাম থাকছে মাত্র দুইশো টাকা, যেটাই নেবেন অনলি দুইশো।
এই ভিডিও থেকে যেটা নেবেন সব দুইশো টাকা গজ করে।
দেখেন কালারগুলো দেখেন
কালারগুলো দেখেন, এটা রানী গোলাপ কালার, এই যে এটা পেস্ট কালার,
কত সুন্দর সুন্দর কালার, আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন।
এই যে এটা হাওয়াই মিষ্টি কালার,
এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র দুইশো, অনলি দুইশো টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো টাকা গজ। এই যে এটা কুসুম কালার,
এই যেটা হচ্ছে কুসুম কালার, দেখেন এই কালারটাও খুব সুন্দর। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। দেখেন অনেক সুন্দর
কালারগুলো দেখেন কত সুন্দর, একদম হালকা গোলাপি কালার। এই কালারটা আরো সুন্দর লাগে, সবার প্রিয় কালার, হালকা গোলাপি কালার।
হালকা গোলাপি, জি
এটা হলো রানী গোলাপ কালার।
একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, আপনারা দেখেন মনোযোগ সহকারে।
দেখেন যেটা আপনাদের ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর গজ থাকছে কিন্তু দুইশো টাকা, অনলি দুইশো, দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো টাকা পার গজ। এই যে লাল কালার,
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এই যে লাস্ট কালার হলো লাইট গোল্ডেন কালার বা অফ হোয়াইট ক্রিম কালার বলে, এটা লাস্ট কালার এর ভিতরে।
দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।